একেবারে টাপে টাপে যেভাবে দিছে সেইভাবে সাজানো, একটা ওর থেকে কমেনি বাড়ে। আমরা খেলে কমে যায় না বাড়ে? হ্যাঁ, আমরা খেলে কমে যায় না বাড়ে?
কমে যায়, কমে যায়,
আর ভগবান খেলে কি হয়?
বাড়ে।
এইটাই জানতে হবে। কারণ আমরা হচ্ছে ভোগ্য বস্তু, আমাদের ভগবান ভোগ করতে পারে, কিন্তু আমরা ভগবানকে ভোগ করতে পারি না। আমরা ভগবানের সেবায় সহায়তা করতে পারি। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাই কারণে কি হবে? তাই এটা মাপবো কি করে? ওরা বলছে, ব্রিটিশরা বলছে, আরে রসগোল্লা যে 40টা সাজাই সুন্দর করে একবার সাইজ করে দিয়েছে, সেইভাবেই তো রসগোল্লা হয়েছে। তাহলে এটা বসবো কি করে যে ভগবান খাইছে? তা বলছে যে ভগবান বলেছে যে ভগবান তো আত্মশক্তির দ্বারা খায়, তিনি দর্শনেই খেয়ে ফেলেন, তার গালে খাওয়া লাগে না, তিনি সুগন্ধের মাধ্যমেই আঘ্রাণ করেন। আপনার ভেতরে সুগন্ধের মাধ্যমে আঘ্রাণ করেন কিনা? হ্যাঁ, এই জন্য তো আগেকার পণ্ডিতরা বলতো ঘ্রাণে অর্ধেক ভোজন।
বোঝো
তো সেই কারণে তাহলে কি হবে? তাহলে এই মন মাইপি দেখতে হবে। এখন এই রসগোল্লা ওজন করে দিছে, যখন রসগোল্লা মেপে দিয়েছিল তখন ওজন ছিল কত?
এক মন
1 মণ। আর এইবার রসগোল্লা তুলে দিছে তো ওজন হয়েছে মাত্র 20 কেজি। তাহলে এই 20 কেজির ওজন কিভাবে কমে গেল? হ্যাঁ, কিভাবে কমে গেল? আপনার ওজন কত এখন? আপনার শরীরের ওজন কত? হ্যাঁ, আমাদের শরীরের ওজন কত বলেন? আমাদের শরীরের ওজন মনে করেন আমার ওজন 60 কেজি। তাই এই 60 কেজি শরীরের ওজন নিয়ে আমি তো দিব্য সুন্দর করে হেঁটে বেড়ে বেড়াচ্ছি, বেড়াচ্ছি না? কোনো কষ্ট হচ্ছে? হ্যাঁ, শরীরটা যখন খারাপ হয়ে যায়, কোনো জায়গায় একটা পার্টস খারাপ হয়ে যায়, তখন কিন্তু শরীর আর হাঁটতে চলতে পারে না। কিন্তু এখন তো দিব্য হাঁটতে চলছে খুব সুন্দর, কোনো কষ্ট নেই। কিন্তু যদি এই শরীরের থেকে বেরিয়ে যায় তাহলে একটু ওজন করে দেখবেন দিন যে তুলতে কত কষ্ট।
ওজন বাড়ে না,
ওরে বাবা, ওজন বাড়ি যায় মানে?
মরা গেলে তো ওজন বেড়ে যায়।
হ্যাঁ, কারণ ও তখন জড় পদার্থ হয়ে যায়, ওর মধ্যে আর কোনো চিন্ময়ত্ব কাজ করে না। তাই কামে এইভাবে ভগবান পরমাত্মা রূপে আপনাকে পরীক্ষা করে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এইভাবে ভগবান আপনাকে কি করে?
বসেন,
পরীক্ষা করে। তো মূলত আমাদের এই সাধুসঙ্গ এই আত্মকল্যাণের জন্য। তো কেউ জন্মগ্রহণ করুক আর মৃত্যুবরণ করুক, অবশ্যই তাদের এই ভাগবত কথার মাধ্যমে হরি বিষ্ণু প্রসাদ দিয়ে তাদের আত্মকল্যাণ করতে হয়।
চুপ করে বসো আর শোনো।
শুদ্ধ বৈষ্ণবের হাতে যদি আমরা এই ক্রিয়া করি, অবশ্যই আমাদের কি হবে? আত্মার পরম কল্যাণ সাধিত হবে। সেই কারণেই এই সোসাইটি অর্থাৎ অধঃপতিত যুগে সবাই আবার অধর্মে পরিণত হয়েছিল।
ভিতরে ভিতরে যান, ভিতরে
কোনো সংস্থায় আর ধর্মকার্য পরিচালনা হচ্ছিল না। এখান থেকে প্রায় 300 বছর আগে যখন এই নামহট্টের মহাজন, এই নামহট্ট বই যিনি লিখেছেন ভক্তি বিনোদ ঠাকুর, এই ভক্তি বিনোদ ঠাকুর তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। এই ম্যাজিস্ট্রেট থাকাকালীন তিনি কি করলেন, তিনি এই ম্যাজিস্ট্রেট কর্ম করতে করতে, সংসার পরিচালনা করতে করতে তিনি আর এই ধর্ম কার্য আদি বিস্তার করতে পারেনি। তাই অবশেষে শেষ সময় তিনি সাধু সঙ্গ করে এই মহাপ্রভুর যে জন্মস্থান সেই স্থানকে নির্দিষ্ট করে তার গুরুদেবের দ্বারা প্রতিষ্ঠিত করে সেই স্থানে তিনি এই নদিয়া গৌতম নিত্যানন্দ মহাজন পাতিয়াছেন নামহট্ট জীবের কারণ। হরে কৃষ্ণ। তিনি এই নামহট্ট পাঠিয়েছিলেন এই ভক্তি বিনোদ ঠাকুর। তিনি কৃপা করে সেই মহাপ্রভুর চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, নিত্যানন্দ প্রভুর এই আদর্শ জ্ঞান ভাণ্ডারের শিক্ষা, এই সাধু সঙ্গে নামহট্ট করার শিক্ষা তিনি যা সব জায়গায় প্রচার করেছিলেন। এই নদিয়া নগর থেকে প্রথম মহাপ্রভুর স্থান থেকে তিনি নিজে থেকে সেই জায়গা নির্দিষ্ট করে আজকে যেখানে মায়াপুর হয়েছে, হ্যাঁ, আমাদের প্রভুপাদের কৃপায় সেই স্থানটাকে তিনি খুব ডেভেলপ করেছেন। তা সেই স্থানে তিনি এই সুন্দর স্থান পরিবর্তন করেছেন। তা আমাদের এই জগতে প্রথম শিক্ষা যে আমরা সন্তানাদি জন্ম নিলে অবশ্যই তাকে বিষ্ণু প্রসাদ দিয়ে আত্মকল্যাণ করবার প্রচেষ্টা করব। আবার কি না, মহাপ্রভু অনেকগুলো স্বীকৃতি দিয়েছে যে এই স্বীকৃতিগুলোর মধ্যে কর্ম করা যাবে না। যদিও এখন মানুষ শাস্ত্র পড়ে না, সেই কারণে তারা এই পাপ কর্ম দ্বারা এই কর্মগুলো করছে। আগে গোমেধ যজ্ঞ ছিল, অশ্বমেধের যজ্ঞ ছিল, যে যজ্ঞগুলোতে পশু বলি দেওয়া হতো, অশ্ব বলি দেওয়া হতো, অশ্ব আহুতি দিত, সেই অশ্ব আবার কি হতো, দিব্যভাবে ভাবিত হতো। এখন যদি আমরা ছেলে মেয়েদের কারোর ওই যজ্ঞের মধ্যে আহুতি দিই তাহলে কি সে বেঁচে ফেরবে? ফেরবে? আগে আমরা সতীদেহ প্রথা ছিল, হ্যাঁ, আমরা দেখেছি যে গান্ধারী তিনি এত সতী নারী যে তার স্বামীর সাথে সহমরণ গেছেন। তার স্বামী অগ্নিদেহ করে শরীর জ্বলিত করে ভস্ম করে দিচ্ছেন, সেই সাথে তিনি আস্তে আস্তে যে স্বামীর সাথে তার প্রণয় স্বীকার করে তার চরণে শরণ নিয়েছেন, তারা অগ্নিদাহ হয়ে গেছে। এখন কি আর সেটা সম্ভব? সম্ভব না। তো সেই কারণে এই কলিযুগে, পাপের যুগে এইসব অধর্ম কর্ম, আবার ধর্মকর্ম, সেই যে আধ্যাত্মিকতা ছিল তা সব নষ্ট হয়ে গেছে। সেই কারণে মহাপ্রভু বলছে যে বিশেষ করে আমরা সবসময় কি এই ভাগবত সেবা আদি করি? করি? কোনো সময় করা হয়? বাড়ি কি স্বেচ্ছায় কেউ এমনি বৈষ্ণব সেবা দেয়? কোনো বৈষ্ণবকে বাড়ি ডেকে নিয়ে এসে সেবা দেয়? দেয় না। বিশেষ কোনো তিথিতে। তা সেটা কি না কেউ মা মারা গেছে, তার উদ্দেশ্যে টাকা পয়সা জোগাড় করে তার আত্মার কল্যাণের জন্য আমরা করি। তাহলে মহাপ্রভু বলছে যে এই আত্মা কল্যাণের জন্য যদি বৈষ্ণব সেবা দেওয়া হয় তাহলে সেখানে কখনো মাছ মাংস দেওয়া যাবে না। আজকে আপনাদের বলছি যে আপনারা হরিসভায় এসেছেন, এখানে আসছেন পাপ থেকে মুক্ত হওয়ার জন্য, পাপ থেকে যুক্ত হওয়ার জন্য নয়। যদি আপনার পরিবার, আপনার সমাজ যদি সেটা মেনে না নেয়, তা আপনি তো নিজে মেনে নিতে পারবেন। সেটা কিভাবে? যে আপনি তাদের কাছে ক্ষমা চাবেন যে বাবা তোমরা খরচ করো করো, আমরা ওই খরচে যেতে পারবো না। কারণ কি? কারণ শাস্ত্রে নিষেধ আছে, কখনো কি মৃত্যু যে মারা গেছে তার উদ্দেশ্যে কখনো মাছ মাংস দেওয়া যাবে না। গোমেধের যজ্ঞ, অশ্বমেধের যজ্ঞ নেই। প্রজাপতি বিষ্ণু বিবাহ কখনো মাছ মাংস দেওয়া যাবে না। শ্রাদ্ধ শান্তি কখনো তো মানে অন্নপ্রাশনে কখনো কি মাছ মাংস দেয়? দেয় কেউ?
এখন দিচ্ছে।
দেয়?
এখন।
হ্যাঁ, এইসব হচ্ছে মন্দ বুদ্ধি। আর আমি কি এই যে নরোত্তম দাস ঠাকুরের যে লীলা বললাম, এনারা হচ্ছেন মহাজন, যাই জগতে শিক্ষা দিয়ে গেছে। তাদের শিক্ষা কি বড় না আমার ব্যক্তিগত শিক্ষা বড়? হ্যাঁ।